বিদেশ থেকে আসা ইন্টারন্যাশনাল লেভেলের শিক্ষার্থীদেরও মাল্টিপারপাস সার্ভিস দিয়ে থাকে। আমরা নির্দিষ্ট একটি বা দুটি মেশিনের কাজ আপনাদেরকে শিখাবো না, আমরা একাধিক মেশিনের কাজ আপনাদেরকে শিখাবো। প্রফেশনাল লেভেলের house wiring, professional industrial controlling, professional motor controlling, advance লেভেলের P L C programming, V F D programming, H M I designing, servo drive, advance P L C analog programming. আসসালামু আলাইকুম। Multipurpose engineering and industrial automation চাকরিজীবী শিক্ষার্থীদের জন্য নিয়ে আসছে ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে ক্লাস করার সিস্টেম, আবার ব্যস্ত চাকরিজীবী শিক্ষার্থীদের জন্য সন্ধ্যাকালীন ব্যাচ সিস্টেম। যারা ব্যাচ ছাড়া ব্যক্তিগত সিস্টেমে কাজ শিখতে চান তারা সপ্তাহের যে কোনো দিন, মাসের যে কোনো দিন, বছরের যে কোনো সময় ভর্তি হয়ে ক্লাস করতে পারেন। অনেকেই বুঝতে পারেন না ব্যাচ ছাড়া ব্যক্তিগত সিস্টেম আসলে কি। এর অর্থ হলো আপনি আপনার সুবিধা মতো দিনে, ইচ্ছে মতো সময় নিয়ে, পছন্দ মতো দিনে এসে ক্লাস করতে পারবেন। সাপোজ আপনি আজকে ভর্তি হলেন, আজকে প্রথম পাঁচটা ক্লাস করলেন, তিন দিন আসতে পারলেন না, চতুর্থ দিন এসে আপনি ঠিক ছয় নাম্বার থেকেই ক্লাস শুরু করবেন। আবার ছয় থেকে দশ পর্যন্ত ক্লাস করে একদিন আসতে পারলেন না, তার পরের দিন এসে ঠিক এগারোতম ক্লাস থেকে ক্লাস শুরু করতে পারবেন। এবং এই ব্যাচ ছাড়া ব্যক্তিগত সিস্টেমে আপনি সপ্তাহের যে কোনো দিন, আপনি চাইলে একদিন, চাইলে তিন দিন, চাইলে সাত দিন, যে কোনো দিন এসে আপনি আপনার ক্লাস কন্টিনিউ করতে পারবেন। আপনার কোনো ক্লাস মিস হবে না, এই বিষয়টি মাল্টিপারপাস অথরিটি নিশ্চিত করবে। আর যারা সন্ধ্যাকালীন ব্যাচে ভর্তি হতে চান তাদের জন্য প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত থাকবে ব্যাচে ক্লাস করার সুযোগ, যেখানে আমরা আমাদের ব্যাচ ফি সিস্টেমে যেই কোর্স ফি রাখছি তিরিশ হাজার টাকা, সন্ধ্যাকালীন ব্যাচে সেই একই কোর্স রাখছি মাত্র বিশ হাজার টাকায়, যেহেতু এখানে আপনারা ব্যাচ মেনটেন করে ক্লাস করছেন। তো কি থাকছে আমাদের কোর্স কারিকুলামে? প্রফেশনাল লেভেলের house wiring, professional industrial controlling, professional motor controlling, advance লেভেলের P L C programming, V F D programming, H M I designing, servo drive, advance P L C analog programming, process and instrumentation, সাবস্টেশনের যাবতীয় সকল ধরনের কাজ, পিএফআই প্যানেল সেট আপ করা, এসিবির ওয়ারিং করা, ভিসিবির ওয়ারিং করা, যা কিছু আপনার প্রয়োজন দেশে বা দেশের বাইরে কাজ করার জন্য সবকিছুই মাল্টিপারপাস আপনাদের জন্য নিয়ে এসেছে। এবং আরও উল্লেখযোগ্য বিষয়, আমরা শুধু যে চাকরিজীবী শিক্ষার্থীদের, ডিপ্লোমাদের বা বিএসসিদের কাজ শেখাই তা নয়, লেখাপড়া যারা জানে না, যারা বিদেশে তাদের ক্যারিয়ার গড়তে চায়, বা ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, এমনকি বিদেশ থেকে আসা ইন্টারন্যাশনাল লেভেলের শিক্ষার্থীদেরও মাল্টিপারপাস সার্ভিস দিয়ে থাকে। তাহলে আপনারাই বুঝে নিন আমাদের লেভেল কোথায়। আর আমরা কিভাবে আপনাদেরকে পিএলসি প্রোগ্রামিং করাবো, একটি কমন প্রশ্ন আপনাদের আসতেই পারে, পিএলসি তো সবাই শেখায়, তাদের সাথে মাল্টিপারপাসের পার্থক্য কোথায়? আমরা নির্দিষ্ট একটি বা দুটি মেশিনের কাজ আপনাদেরকে শিখাবো না, আমরা একাধিক মেশিনের কাজ আপনাদেরকে শিখাবো। দুশো থেকে তিনশো কমান্ড ব্যবহার করে বিশ থেকে তিরিশটি ভিন্ন ভিন্ন মেশিনের প্রজেক্ট আপনারা করতে পারবেন। রিয়েল লাইফ পিএলসি ওয়্যারিং করে, real life input output connect করে ভার্চুয়াল এনভায়রনমেন্টে আপনারা মেশিন চালিয়ে দেখে নেবেন আপনার করা প্রোগ্রামিং অনুযায়ী আপনার নিউমেটিক সিস্টেমটি অ্যাক্টিভ হচ্ছে কিনা, মেশিনটি চলছে কিনা, এবং যেইভাবে বা যেই প্রসেসে আপনি প্রোগ্রামিং করেছেন প্রোগ্রামিংটি সেই প্রসেস মেনটেন করছে কিনা। এই সমস্ত advance lab facility, advance lab set up কেবলমাত্র multipurpose engineering and industrial অটোমেশনই দিতে সক্ষম। তাই যারা অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চাচ্ছেন দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান মাল্টিপারপাস ইঞ্জিনিয়ারিং এন্ড ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।